আজকে সম্ভবত রিসর্টে কোনো প্রোগ্রাম আছে, এজন্যই সাজগোজ করতেছে।
আমরা হিমছড়ি থেকে অলরেডি চলে আসছি।
বাইরে মেবি বারবিকিউ পার্টি হবে, তো এই জন্য একটু ডেকোরেশন করতেছে।
আসার পর এখন আমরা আবার যাচ্ছি বিচে সূর্যাস্ত দেখার জন্য।
আর আমরা চলে আসলাম। তো আমরা বেশিরভাগ সময় এই বিচেই কাটিয়েছি, অন্য কোনো বিচে আর যাই নাই।
যদি আজকে সূর্যাস্ত দেখা যাবে না, কারণ হচ্ছে আজকে মেঘলা পরিবেশ, বাট বিকেলবেলা সমুদ্রের পাড় অনেক ভালো লাগে, এজন্যই আমাদের যাওয়া, এজন্যই মূলত যাচ্ছি আমরা।
আমাদের রিসোর্টের সামনে যে বিচটা ছিল এখানটাতেই মূলত আমরা সময় কাটিয়েছি। ভালো লেগেছে আর কি, কারণ এখানে একটু ভিড় কম। তারপরও আজকে অনেক লোকজন চলে আসছে গতকালকের তুলনায়। গতকালকের মতো আজকেও চলে আসছি আমরা সমুদ্রের পানিতে পা ভেজানোর জন্য সন্ধ্যার সময়। তো হিমছড়ি থেকে ফিরে ড্রেস চেঞ্জ করে চলে আসছি আর কি, দেরি করি নাই আর। ভালো লাগে আর কি সমুদ্রের পাড়ে বসে বসে সময় কাটাতে, আর ছাতার নিচে বসে বসে সমুদ্র দেখতে অনেক ভালো লাগে, কারণ পরিবেশটা অনেক সুন্দর। যদিও আজকে অনেক লোকজন চলে আসছে গতদিনের তুলনায়, গতদিন এত লোকজন ছিল না। আর আজকে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এসেছি, আর সূর্যের দেখা ওইরকম নাই বললেই চলে। এই মাত্রই বললাম কিন্তু সূর্যের দেখা নাই বললেই চলে, আবার কোত্থেকে যেন সূর্য উঠে হাজির হয়ে গেছে, মেঘ সরে গেছে, সূর্য উকি দিয়েছে আর কি। তো হঠাৎ করেই চারদিকে পরিষ্কার হয়ে গেছে, অন্যরকম একটা সৌন্দর্য। আর শেষ বিকেলে বালুর উপরে সূর্যের রশ্মি চিকচিক করতেছিল, যদিও মোবাইলে অত ভালো লাগতেছে না দেখতে, বাট সরাসরি অনেক সুন্দর লাগতেছিল। আমি চিন্তা করতেছিলাম সামনে লোকজনগুলো না থাকলে আমার ভিডিওটা আরও কত বেশি সুন্দর হতো, কিন্তু আজকে অনেক লোকজন, কিছু করার নাই, সবাই সমুদ্র দেখতে আসছে। আজকে কিন্তু ছুটির দিনও না, তারপরও এত লোকজন আসছে। আমরা শুক্র শনিবার দেখে আসিনি যাতে লোকজন কম পড়ে, তারপরও অনেক লোকজন আজকে। এই তো আমার বাচ্চারা ভিজাভিজি করতেছে। আজকে একটু ওদের খেয়াল করতে কষ্ট হচ্ছে, কারণ আজকে অনেক লোকজন, অনেক লোকজনের ভিড়ে আমার বাচ্চাদের একটু খুঁজে পাওয়া মুশকিলই হয়ে যাচ্ছে আর কি।
আজকে সূর্যাস্তর পরের আকাশটা একটু বেশি সুন্দর ছিল, পুরো লাল লাল হয়ে গিয়েছিল আকাশটা, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। এই যে রায়ান চলে এসেছে হাফ ভিজে, আর ওর ভাই তো ফুল ভিজে গেছে। রায়ানকে বলেছিলাম গেঞ্জি যাতে না ভিজে, বাট ও চেষ্টা করেছে না ভিজানোর, কিন্তু শেষ পর্যন্ত পুরাই ভিজে গেছে আর কি। এখন তো পুরো সূর্যাস্ত হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে অলরেডি, কারণ চারপাশে অন্ধকার হয়ে এসেছে। এখন আমরা ভাবতেছি যে চলে যাব। আর এই যে আকাশে চাঁদও উঠে গেছে। আজকে যদিও পূর্ণিমা না, তারপরও অনেক সুন্দর লাগতেছিল আর অনেক বাতাস ছিল। খুবই ভালো লাগে এই সময়টায় সমুদ্রের পাড়ে বসে থাকতে, আর অনেক রাতে, গভীর রাত্রে সমুদ্রের পাড়ে বসে বসে গান শুনতে অনেক ভালো লাগে। এই তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন রুমের দিকে যাচ্ছি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি কিছু কেনাকাটা করতে। রায়ান টুকটাক কিছু কিনবে ওর ফ্রেন্ডদের জন্য, আর আমি টুকটাক আচার কিনবো। তো রায়ান নাকি ওর স্কুলের ফ্রেন্ডদের জন্য এটা সেটা নিবে, তাই খুঁজতেছি যে কি নেওয়া যায়। জায়ান মাঝখান থেকে একটা মার্শম্যালো নিয়েছে, সে নাকি এটা খাবে, বাট রুমে এনে রেখে দিয়েছে, দেন পিঁপড়া ধরে গেছে, ফেলে দেওয়া লেগেছে, খায় নাই আর, অল্প একটু খেয়েছিল। আর এখানে আমরা অনেকক্ষণ ঘুরেছি। রায়ান ওর ফ্রেন্ডদের জন্য অনেক কিছুই চয়েস করেছে, ব্রেসলেট নিয়েছে, দেন ওর টিচারদের জন্য গিফট নিয়েছে। মোটামুটি রায়ানেরই এবার কক্সবাজারে ঘুরতে আসা সার্থক হয়েছে আর কি, সব মিলিয়ে ভালোই লেগেছে।
রায়ান তো এখান থেকে আবার একটা স্মৃতিচারকও নিয়ে যাচ্ছে, সৈকত ভ্রমণ coxsbazar দুই হাজার চব্বিশ লিখে, উনি সেটাই লিখে দেবে এখন আমাদের। কেনাকাটার পর্ব শেষ করে আমরা চলে এসেছি রাতের খাবার খাওয়ার জন্য। রাত প্রায় দশটা বেজে গেছে আর সবার মোটামুটি ক্ষুধা লেগেছে। আজকে আর আমরা সি ফুড কিছু খাই নাই সন্ধ্যায়, কারণ গতকালকে খেয়েছি, অত বেশি ভালো লাগে নাই। আর রায়ান ওর বাবা কারোই আজকে খাওয়ার ইচ্ছা ছিল না, আমার তো একদমই ছিল না ইচ্ছা। আর জায়ান যেহেতু ওইসব খেতে পারে না, সেজন্য আমরা আর হাবিজাবি কিছু খাইনি। তো আমরা এখন সরাসরি রাতের খাবার খাওয়ার জন্য চলে আসছি রেস্টুরেন্টে। কথা বলতে বলতে চলে এসেছে আমাদের রাতের খাবার। খুবই সাদাসিধে খাবার, বেশি ভারী খাবার ভালো লাগে না, তাই আমরা নিয়েছি সাদা ভাত, চিকেন রোস্ট, দেন ছিল ডাল আর আমাদের ভর্তা ভাজি প্ল্যাটার। তো আমার আজকে আর কিছুই খেতে ইচ্ছা করতেছিল না, ডাল ভাতই মনে যাচ্ছিল যে খাই, আর কিছু না। আর রায়ানের বাবা আজকে খাবে নান রুটি, সে রাতে নাকি ভাত খাবে না। আমরা coxsbazar এসে সব জায়গার কালাভুনাটা ট্রাই করতেছিলাম। তো এখানের কালাভুনাটা দেখে কালাভুনা মনে হলেও অনেক শক্ত ছিল, এত চিউই যে খুবই কষ্ট হচ্ছিল চিবোতে। ঝাল কম ছিল বাট অনেক শক্ত ছিল, মনে হচ্ছিল সিদ্ধ কম হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি। দেন রুমে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপর আমরা আবার যাচ্ছি রাতের বেলা বিচে। রায়নের বাবা ভালোই আমাদের নিয়ে অনেক বিচে সময় কাটিয়েছে। এবার আমরা রাতে বারোটার দিকে প্রায় গিয়েছি, ওখানে এক দেড় ঘন্টার মতো থেকেছি রাতের বেলা সমুদ্রের পাড়ে, অনেক ভালো লাগে আর কি। এই যে বলেছিলাম এখানে মেবি আজকে পার্টি আছে, সেটাই হচ্ছে। এখানে অনেক গান বাজনা হচ্ছিল আর লাইটিং করেছে খুব সুন্দর, আর অনেক লোকজন আছে, অন্যান্য গেস্টরা নাচ গান করতেছে। মনে হচ্ছে কারো বার্থডে পার্টি আছে এখানে আজকে।
তো ওনারা অনেক এনজয় করতেছিল। আর এদিকে খাবার দাবারের ব্যবস্থা করা আছে, তো আমরা একটু দেখতেছিলাম। আমরা আর আজকে এই রেস্টুরেন্টে কিছু খাইনি, আমরা তো বাইরে থেকে খেয়ে এসেছি। তো এখন আমরা বিচের দিকে যাচ্ছি আর কি। যাওয়ার পথেই রেস্টুরেন্টটা পড়ে। আর এখানে বিচে যাওয়ার জন্য এখানে লাইট দেওয়া আছে, তো যেতে কোনো অসুবিধা নাই। আর সিকিউরিটি গার্ডও আছে, তো কোনো রিস্ক নাই আসলে। একদম বিচ ঘেঁষা রিসোর্ট, তো কোনো অসুবিধাই নেই। দুই তিন মিনিট হাঁটলেই দেখা যায় রিসোর্ট চলে এসেছে, তো অসুবিধাই হয় না। আর এখন ভাটার সময় পানি অনেক দূরে চলে গেছে, তো আমরা বসে বসে গান শুনতেছিলাম ছাতার নিচে, আর সমুদ্রের হাওয়া খাচ্ছিলাম আর ঢেউ দেখতেছিলাম। আর আকাশের চাঁদ আজকে খুব একটা দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে গেছে। মেঘ সরে গেলে আবার চাঁদ উকি দেয়।
এই যে মেঘ সরে যায়, চাঁদ বের হয়ে গেছে। যদিও পূর্ণিমা না, অনেকটা ভরে আসছে, এটা কালকে ভরে যাবো দেখো।
সাতটা ভেজে গেছে এখন।
মেঘ আছে আকাশে, অনেক মেঘ, এতক্ষণ তো পুরো ঢেকেছিল। সামনে যে কালো কালো লাগতেছে এগুলো সবই মেঘ।
আর চাঁদের আলোটা যখন পানিতে পড়ে এত সুন্দর লাগে, কি আর বলবো, অনেক ভালো লাগে আর কি দেখতে, খুবই সুন্দর লাগে।
এতক্ষণ শুয়ে শুয়ে দেখছি চাঁদ, ভাবলাম কাল যেহেতু চলেই যাব, তো রাতের বেলা একটু সমুদ্রে পা ভিজাই যাই। রায়ান দাঁড়াও, এটা ধরো, আমি ওখান চাই, তুমি ভিডিও করো।
সুন্দর একটা দৃশ্য দেখেন, ওপরেও চাঁদ নিচেও চাঁদ, সমুদ্রের পানির মধ্যে বালুর মধ্যে আর কি চাঁদের শেড পড়েছে। তো দেখতে মনে হচ্ছিল উপরে একটা চাঁদ নিচে একটা চাঁদ। আর রায়ান জুতা হাতে নিয়ে হাঁটতেছে পানির কাছে। তো আমরা এখন চলে যাব, তাই যাওয়ার আগে ভাবলাম যে একটু পানিতে পা ভিজিয়ে যাই রাতের বেলা, ভালোই লাগবে হয়তো। অনেকেই হাঁটাহাঁটি করতেছে সমুদ্রের পাড় ধরে, অনেকক্ষণ ধরে বসে বসে দেখতেছিলাম। তো এখন রুমে যাওয়ার আগে একটু পানিতে পা ভিজাতে চলে আসলাম। তো সব মিলিয়ে মোটামুটি আমরা খুব ভালো একটা সময় পার করেছি বলা যায়। তো এই পাশ থেকে হোটেলের দিকটা ভিডিওতে খুব ভালোই লাগতেছিল। আর এই যে দেখেন কত দূর পর্যন্ত পানি ছিল, বাট ভাটার কারণে পানি এখন অনেক দূরে চলে গেছে। আর আমাদের রিসোর্টটা সামনেই দেখা যাচ্ছে অনেক আলোকিত। ওখানে আজকে প্রোগ্রাম হচ্ছে, তাই এত বেশি আলো ঝলমল করতেছে।
আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালোই লেগেছে। আজকে এই পর্যন্তই, এর বেশি আর ভিডিও করা হয় নাই আজকে, অনেক কিছু দেখিয়ে ফেলেছি একদিনে। তো আমরা একটু পরে রুমে চলে যাব, দেন ফ্রেশ হয়ে একটা লম্বা ঘুম দিব। কালকে আর সকালে উঠবো না, এমনিতেই রোদ উঠে যায়, তাই দেরি করেই আসবো বিচে। কালকের ব্লগে আশা করি আর নতুন কিছু থাকবে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।